মিষ্টি প্রেমের গল্পের দ্বিতীয় পর্ব আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বাড়ির সকলে খুব খুশি। উদিতা নিজের ঘরে আয়নার সামনে আজ সব কিছু এলোমেলো ওর সামনে। হাতে রাহুলের দেওয়া প্রথম উপহার সস্তার হার, দুলের সেট। টিউশনের টাকা জমিয়ে কেনা, খুব যত্ন করে এগুলো রেখে দেয় উদিতা। সেদিন তো এগুলোই খুব দামি ছিল ওর কাছে, আর আজ এগুলোর বাড়তির খাতায় নাম লিখিয়েছে। ওরা স্বপ্ন দেখেছিল একটা সুন্দর ঘরের, বড় না হোক ছোটই সই। স্বপ্ন দেখেছিল একসাথে পথ চলার, দামি গাড়িতে নাই হোক পায়ে সই। স্বপ্ন দেখেছিল একসাথে রাতের আকাশে তারা গোনার, জড়িয়ে ধরে সারা রাত গল্প করার। আজ সব স্বপ্নগুলো রং হারিয়েছে সমাজের চোখ রাঙানিতে। ছেলের যে চাকরি নেই, ছেলে যে শখের লেখক, এর আবার ভবিষ্যৎ হয় নাকি? মেয়ে চাকরি করে আর ছেলে কিছু করে না, সমাজ কি মানতে পারবে? কখনোই না। সুতরাং সমাজের তোয়াক্কা করো আর নিজের ভালো লাগা ভালোবাসা স্বপ্নকে তোয়াক্কা করো না, এটাই তো নিয়ম। সেই কোন যুগ থেকে কত কফি শপ, ক্যান্টিন, পার্কের বেঞ্চ সাক্ষী রয়েছে ভেঙে যাওয়া প্রেমগুলোর। কারণ সেই একটাই না। সারসত্যতা বুঝে গেছে উদিতা, এভাবে চলতে পারে না। আজ একবার দেখা করবেও, হয়তো এটাই শেষ দেখা, কে জানে। ক্ষমা চাইতে হবে ওকে, না হলে যে ও শান্তি পাচ্ছে না। প্রিন্সেপ ঘাটের যেখানটায় ওরা দেখা করত, আজ সেখানেই আজ রাহুলকে ওর কিছু দেওয়ার আছে। আজ তাই দেখা হওয়াটা বড্ড জরুরি। ছোট্ট বাচ্চা মেয়েটা বল নিয়ে খেলতে ব্যস্ত, ছোট্ট ছোট্ট পা ফেলে মা বাবাকে নিয়ে খিলখিলিয়ে হাসি হেসে ছড়িয়ে দিচ্ছে আনন্দগুলো আশেপাশে। এরকম স্বপ্ন তো আমাদেরও ছিল, এরকমটাই ভাবছিল তাকিয়ে রাহুল। উদিতার ডাক এবারও এড়াতে পারেনি ওকে। কিন্তু আবার কেন জানে না ও উদিতার দেখাশোনাও চলছে। বৃষ্টির থিম তখন সোনালি রোদটা একটু একটু করে উঁকি দিচ্ছে মেঘের আড়াল থেকে। আকাশটার একদিক কালো মেঘে মোড়া তো আর একদিক সোনালি ছটায় ঝলমলে। চারপাশে ভিজে মাটি, সোঁদা গন্ধ। কয়েক পশলা বৃষ্টির পর যেন অনেকটা সতেজতা, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার পালা যেন এবার। বল তাড়াতাড়ি কি বলবি? উদিতার দিকে না তাকিয়ে এই কথাগুলো বলল রাহুল। সেদিনকার জন্য I am really sorry. আমার ওভাবে বলাটা না সত্যি উচিত হয়নি রে। হুম, আমায় ক্ষমা করে দে প্লিজ। ক্ষমা? আমি সেদিনই করে দিয়েছি, আর কিছু?
আর কি বলার থাকতে পারে, আমি তো তোর জীবন থেকে সরেই গেছি, আর তো কোনো বলার জায়গা নেই। বলছি তো সরি। উদিতার ধৈর্য বরাবরই কম, এখনও ওর ধৈর্য ছাপিয়ে গলায় অন্য টান, যেন হারিয়ে ফেলার তীব্র ভয়, হয়তো বা ফিরে পাওয়ার আকুতি। আমিও বলছি তো it's okay. আর কি কিছু বলবি? না, আমার দিকে থেকে শুধু এটুকুই বলার, ভালো থাকিস। ভালো যে তোকে ছাড়া থাকবো না সেটা কি করে বোঝাতে হবে বল? সামনে রাহুলের চোখ অবনত, ছেলে হলেও চোখটা আজ জলে ছলছল করছে। সন্তর্পণে নিজের চোখে জলটা লুকিয়ে নিল রাহুল। আমার হাতে আজও কোনো চাকরি নেই, আমি আজও বেকার, আজও তোকে সব কিছু দিতে পারবো না যা কিছু স্বপ্ন দেখেছিলাম আমরা। রাহুলকে কথাগুলো শেষ করতে না দিতেই আচমকা নিজের ভালোবাসার আবরণে ছড়িয়ে নিল উদিতা। উফ, কি অপার শান্তি! এটাই তো কতদিন ধরে পাচ্ছিল না উদিতা। কিছু না পেয়েও যেন সবটুকু পাওয়ার সুখ এখানে। আস্তে আস্তে রাহুলের হাত দুটো আর শুনল না কোনো কথা, জড়িয়ে ধরল প্রাণের মানুষটাকে। জ্যাক ছাড়া বাঁচার চেষ্টা করে একটু একটু করে মরে যাচ্ছিল ও, যাকে ছাড়া বাঁচা আজ অসম্ভব। How how করে কাঁদছিল উদিতা। রাহুলের চোখেও বাঁধ ভেঙেছে তখন। গভীর চুম্বনে আবদ্ধ হলো দুটি ঠোঁট। রাহুলের বুকে মাথা রাখল উদিতা। আমি তো চাকরি করি, তুই এখন নাই বা করলি, আমার যদি কোনো অসুবিধা না থাকে লোকে কি বললো না বললো কি যায় আসে তাতে? তোর স্বপ্নকে সত্যি করতে যদি কিছু করতে পারি সেটাই বরং আমার কাছে অনেক। আমি সব সামলে নেব, তুই এত ভাবিস না। আমি তোর সাথে থাকতে চাই, তোর পাশে থাকতে চাই, আর তোর থেকে দূরে থাকতে ভালো লাগছে না, তাই বিয়েটা করতে চাই তাড়াতাড়ি। এবার তুই যা চাইবি সেটাই হবে। ওহো দাঁড়া, তোর জন্য একটা জিনিস এনেছি, বলেই নিজের ব্যাগ থেকে বের করলো বইটা। সাদা কভারের উপর লাল তুলির টানে ভারী সুন্দর উপরের মোড়কটা। বই? এর উপর জ্বলজ্বল করছে রাহুল চৌধুরীর নামটা। মুগ্ধ হওয়ার সাথে সাথে ততোধিক অবাকও হচ্ছিল রাহুল। এসব কিভাবে হয়ে গেল? বইটা খুলতেই দেখল ওর লেখা সব গল্পগুলো আর ছাপার অক্ষরে জ্বলজ্বল করছে। মুগ্ধ হয়ে দেখছিল রাহুল। নিজের মনের আগোছালো ভাবনাগুলোকে কাগজে লিখে সব উদিতাকেই প্রথম শোনাতো ও। উদিতাই ওর প্রথম পাঠক সমালোচক। আমার এক পরিচিতি আত্মীয়র পাবলিকেশন এটা। তোর জন্য এর থেকে ভালো উপহার আর কিছু খুঁজে পেলাম না। প্রথমে খরচ পঞ্চাশ থেকে পঞ্চাশ, আর তারপর বিক্রি বাড়লেই আর আমি শিওর রেসপন্স ভালো হবেই। তুই খুশি তো? রাহুল আজ কতটা খুশি সেটা ওর মুখ দেখেই বুঝতে পারছে উদিতা। আমি জানি চাকরিটারও দরকার, বিশ্বাস কর আমি চেষ্টা করছি। আমি আর কিছু জানতে চাই না, তোর উপর কোনো চাপ নেই। মা বাবাকে তাহলে বলি এবার কথা বলতে বাড়িতে।
হাজার হাজার আতশবাজি যেন ঝলমলিয়ে দিয়েছে আকাশটা। কখন সূর্য ডেবে আধার নেমেছে কে জানে। পূর্ণিমা চাঁদের আলো গঙ্গার জলে পড়েছে, আকাশ বাতাসে যেন ভালোবাসার রং ছড়িয়ে রয়েছে ইতিউতি। উদিতার কপালে চুমু এঁকে সম্মতি জানালো রাহুল। অবশেষে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আজ উদিতা ওয়েটস রাহুল লেখাটা বোর্ডটা জ্বলজ্বল করছে আলোয়। বিয়েবাড়ির সানাই আলোর মাঝেই আজ চার হাত এক হচ্ছে। কপালে চন্দনের টিপ, মাথায় টোপর, গলায় মালা পরা রাহুলটাকেই তো দেখার স্বপ্ন দেখছিল উদিতা। লাল বেনারসি সোনালি ভালো সোনালি ভালো সামলে বারবার তাই মুগ্ধ দৃষ্টিতে তাকাচ্ছিল ভালোবাসার মানুষটার দিকে। আর রাহুল কখন বলবে ও কথাটা, বিয়ের আগে নাকি পরে? আর যে তর সইছে না। লাল টিপ কপালে, টিকলি মুকুটে কি মিষ্টি না দেখাচ্ছে ওর উদিতাকে। অবশেষে শুভক্ষণ উপস্থিত। মালা বদলের পর পুরুষমশাই চার হাত নিয়ে মন্ত্র পড়ার ফাঁকেই কানে কানে বলল কথাটা। ক্যামেরাবন্দি হলো মুহূর্তটা। ওই একটা কথা বলার ছিল এখন। এভাবে সবাই দেখছে তো, বল কি বলবি? এস এম এসে বলা যেত না? না, এটা তো সামনে থেকেই বলতে হবে। কি বল? জানিস বইটার রেসপন্স কি মারাত্মক ভালো। কাকু বলছিল এই রেটেই যদি চলতে থাকে। তুই আগে শোন আমার কথাটা, এই খবরটা আমি সকালেই পেয়েছি। আজ সকালেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এসেছে, চাকরিটা পেয়ে গেছি রে। মানে সত্যি? হুম। সামনে তখন পরিণতি পাচ্ছে দীর্ঘ দশ বছরের প্রেমটা। হোমের আগুনে গমগমিয়ে মন্ত্র উচ্চারণ হচ্ছে, এক হচ্ছে চার হাত। বন্ধুরা, এই মিষ্টি প্রেমের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওর সাথে। টাটা।